এবার ব্যাংকক থেকে আইসিইউতে স্বামীর পাশে বসে স্বামী কিভাবে শুয়ে আছে সেটাই সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে কি বলল রুবাইয়াত ফাতেমা তনি। প্রিয় দর্শক, এরই বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তনি দীর্ঘ 2 মাস ধরে ব্যাংককের একটি স্বনামধন্য হসপিটালে তার স্বামীকে চিকিৎসারত অবস্থায় রেখেছে আইসিইউতে। এবার আইসিইউ থেকে কিভাবে বেডে শুয়ে আছে তার স্বামী সেটাই ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় সবার সাথে শেয়ার করেছে রুবাইয়াত ফাতেমা তনি। সেখানে দেখা যায় তনি অনেক মলিন মুখে তার স্বামীর পাশে বসে বসে ভিডিও করছে। মূলত তার স্বামী অসুস্থ হওয়ার পর থেকে সে অনেক পরিশ্রম করে যাচ্ছে। একবার ব্যাংকক এবং একবার Bangladesh এরকমই ফ্লাই করছে তনি। কিছুদিন পর পর একবার ব্যবসা সামলাচ্ছে এবং একবার স্বামীর কাছে ছুটে চলে যাচ্ছে। তবে দীর্ঘদিন আইসিইউতে ভর্তি থাকার পরেও এখনো কোমা থেকে কোনো উন্নতি হয়নি রুবাইয়াত ফাতেমা তনির স্বামী সাদাত রহমানের। তাই তো তনি অনেক ভরাক্রান্ত মন নিয়ে তার স্বামীর বেডের পাশে বসে বসে মলিন মুখে তার স্বামী কিভাবে আইসিইউর বেডে শুয়ে আছে সেরকমই একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় সবার সঙ্গে শেয়ার করেছে। আর সেই ভিডিও মুহূর্তের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় viral হয়ে গিয়েছে। ভিডিওতে দেখা যায় হসপিটালের আইসিইউ বেডে শুয়ে আছে তনির স্বামী এবং সেখানে পাশে বসেই সবকিছু ভিডিও করছে রুবাইয়াত ফাতেমা তনি। আশেপাশে একদম জনমানব শূন্য, অন্য কাউকে ভিডিওতে দেখা যায় না। প্রিয় দর্শক, এমন ভিডিও শেয়ার করে তনি দেশবাসী সকলের কাছে দোয়া চেয়েছে তার হাজব্যান্ডের জন্য। সম্প্রতি এরকম news সম্পর্কে সব আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। ধন্যবাদ।